বলিউডের নায়িকা শুভশ্রী গাঙ্গুলি এবার তিনি মিস করছেন বাংলাদেশের কিং খান শাকিব খানকে। নায়িকা জানালেন, হিরো শাকিবকে মিস করছেন তিনি। ফেসবুকে নিজের অফিসিয়াল পাতায় চালবাজ নিউ মুভিজ মহরত পূজা হ্যাশট্যাগ দিয়ে শুভশ্রী লেখেন, মিসিং my hero Shakib Khan. সিনেমাটির কলকাতার লগ্নিকারক সংস্থা এসকে মুভিজ। মঙ্গলবার প্রতিষ্ঠানটি উদযাপন করছে প্রতিষ্ঠার 29 বছর। আর তাই বিশেষ দিনটিকে দুটি ছবির মহরতের জন্য বেছে নেওয়া হয়েছে, যার একটি চালবাজ। নায়ক ছাড়াই হয়ে গেল এই মহরত। চালবাজ যৌথভাবে পরিচালনা করবেন ঢাকার অনন্যা মামুন ও কলকাতার জয়দেব মুখার্জি। দুই পরিচালক আরও নির্মাণ করছেন তুই শুধু আমার। এ সিনেমারও মহরত হয়ে গেল। উপস্থিত ছিলেন দুই নায়ক সোম আর ওম, ছিলেন না নায়িকা মাহি।